মানুষের দেখত মানুষের চাও নাকি বান্দরের সাথে থাপ্পর দিয়ে লাভ এটা আমার কথা না এটা লাই লাভ আর কথা যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা ওইটাও কিন্তু তুলে তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল খালাম্মা আপনার দারে মুরো একটা প্রশ্ন আছে বলো খালাম্মা আপনি একটা কথা কইছেন মামুন্নারে বানরের বান্দরের লাগে কথা খান ঠিকই কইছেন আপনি রে যান বান্দরের গলায় মালা পরাইতে এটা একটা সুন্দর প্রশ্ন আপনার আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন তোলার এক বান্দর লইয়া যেই নাটক শুরু করছেন আপনারা এগুলা মানুষ দেখতে দেখতে ক্লান্ত আর এইগুলা দেখতে চায় না বানরের সাথে যে একটা সেলফি তুলে পাবলিক রে এমন একটু শান্তিতে থাকতে দেন এগুলা নাটক মাটক আর দেখতে ভালো লাগে না ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে ভাই তুই আমার চোখের সামনে থেকে যা জলদি জানালে নালে খবর